হ্যালো বন্ধুরা, দেখো আমার উচ্ছে ভাজা হচ্ছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর উচ্ছে ভাজাটা হয়ে গেলে কি রান্না করব বলো তো? হাঁসের ডিম রান্না করব কাঁচকলা আর আলু দিয়ে। তো দেখতে থাকো তোমরা, উচ্ছে ভাজাটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তারপরে আলু আর কাঁচকলাটা ভাজবো। উচ্ছে ভাজা হয়ে গেছে, আর তেলের মধ্যে আমি আলু আর কাঁচকলাগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। ভাজা হোক, ভাজা হলে তারপরে দেখো মশলাটা দেব। আর এই যে দেখো মশলা, জিরে ধনে, আজকে সব গুঁড়ো মশলা দিয়ে করবো, লঙ্কার গুঁড়ো হলুদ সব দিয়ে ভিজিয়ে রেখেছি, আর নুন। আর এটা ভাজা হলে তুলে নিয়ে তারপরে ডিমটা ভাজবো। দেখো আলু আর কাঁচকলা আমার ভাজা প্রায় কমপ্লিট, এটাকে আমি নামাবো। আর এদিকে দেখো ডিমটাও আমার ছাড়ানো হয়ে গেছে, আর ভাত প্রায় আমার হয়ে গেছে, ভাতটাও নামাবো। ভাতটা হয়ে গেছে, তো ভাজাটা নামিয়ে ডিমটা ভাজবো। আর উচ্ছে ভাজা তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে আর একটু তেল দিয়ে আলু আর কাঁচকলাটা ভাজা বসিয়েছিলাম। তারপর ডিম দিয়ে দিয়েছি তেলে, ডিমটাকে ভালো করে ভেজে নেব। আর কাঁচকলা আর আলুগুলো দেখো একদম লাল করে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। আর ডিমটা ভাজা হলে তারপরে দেবো পেঁয়াজটা। দেখো ডিম ভেজে তুলে নিয়েছি, এবারে তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেবো মশলাটা। দেখো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, আর এবারে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। দেখো মশলাটা কষানো হচ্ছে, কষানো হয়ে গেলে তারপরে এই যে আলু ভাজা, কাঁচকলা ভাজা, ডিমটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এবারে আমি এগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি রসুন দিইনি বন্ধুরা, রসুন ছাড়াই আমি রান্না করছি। এবার এটাকে ভালো করে কষাবো, কষিয়ে তারপরে ঝোল দেবো।
দেখো মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আর এবারে ভালো করে ফুটবে, তারপরে গরম মশলা দিয়ে নামাবো ডিমের ঝোল। দেখো গরম মশলা দিয়ে দিয়েছি আর ডিমের ঝোল আমার ফুটছে। বন্ধুরা ডিমের ঝোল আমার রেডি হয়ে গেছে, আর নামিয়ে ফেলবো। দেখো ডিমের ঝোল দিয়ে ভাত নিয়ে বসে পড়েছি। আর এই দেখো কাঁচকলা, আর এই যে ডিমটা দেখো, এটা কুসুমেরটা, আর এটা একটু মাখবো।
ডিম দাও না, একটা ডিম এনে দিচ্ছি আমি, দাও।
আবার ডিম কি এনে দিবি নে? ছেলে হাফ ডিম নিয়ে নিল। আমার আর ডিম দিতে লাগবে না ছেলে, চারটে ডিমই রান্না করেছি রাত্রিবেলা আর একটা, আর এখনকার একটা। তো এটা দিয়ে আমি একটু ভাত খাবো। হুম, দারুণ হয়েছে রান্নাটা বন্ধুরা, ডিমের ঝোলটা ফাটাফাটি হয়েছে। ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট আর শেয়ার করো। Tata bye.